মেয়েরা দেখবেন তাদের পাজামাগুলো তৈরি হয় এমন ভাবে যাতে টাকনোর উপরে থাকে প্লাজু বিভিন্ন রকমের ধুতি পাজামা নানা রকমের পাজামা তৈরি হচ্ছে এখন নতুন নতুন এরপর দেখেন মেয়েদের নিজেদের সম্ভ্রম রক্ষার জন্য তাদের প্রাইভেসি রক্ষার জন্য ব্যক্তিত্বের পরিচয়ক হিসাবে তাদেরকে শালীন পোশাক পুরুষদেরকেও বটে মহিলাদেরকে তাদের মতো করে শালীন পোশাক করতে বলেছেন তারই অংশ হিসাবে ওড়না পরা এটা কোরআন একটা বিশেষ নির্দেশনা ওড়না পরা কোরআনে বাসা সেটাকে জিলবা বলা হয়েছে মাথার কাপড় টেনে দেওয়া এই যে ওড়না পুরুষদের মেয়েদের এখন থ্রি পিস দেখবেন যে ওড়না ছাড়া হয় এখন টু পিস হয় থ্রি পিস খুব কম হয় এখন ছেলেদের পাঞ্জাবি কিনতে গেলে দেখবেন সাথে একটা ওড়না দেয় খেয়াল করছেন আপনারা তাহলে ওড়না ছিল কোথায় আসলো কোথায় আপনারা মনে করছেন কাকতালীয় না এগুলো বাই ডিজাইন বাই প্ল্যান এগুলো করা হচ্ছে বাট আমরা জানি না তো এই আমি বলতে চাই যে ইসলাম যেগুলোকে আমি এরকম আপনাকে অন্তত বহু এক্সাম্পল দিতে পারবো আরেকটা দিয়ে আমি শেষ করি কুকুরের ব্যাপারে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে কুকুর মানুষ উপকারে আসতে পারে শিকার করতে পারে পাহাড়াদি করতে পারে সে কাজে মানুষ ইউজ করতে পারে কোনো অসুবিধা নেই বাট মানুষের ঘরের ভিতরে কুকুর রাখবে না কুকুরের জন্য আলাদা ঘর হতে পারে পরিচর্যা হতে পারে মানুষের ঘরে ঢুকাবে না কেন এখানে স্পিরিচুয়াল দিক আছে সব কিছুর বাহ্যিক দেখে আমরা বিবেচনা বাহির দেখে আমরা বিবেচনা করবো না ভেতর অন্তর্নিহিত দিক আছে আমরা জানি না উনি অহির মাধ্যমে কাছ থেকে জানতেন তো কুকুর যদি মানুষের ভেতরে থাকে কুকুরের উপরে নানাভাবে শয়তান কুকুরের উপরে ভর করে মানুষের ঘর বাড়িতে যখন থাকে তখন সেটা মানুষ প্রভাবিত হয় মানুষ টেরও পায় না কিভাবে প্রভাবিত হয় না নিষেধ করেছেন যে ঘরে কুকুর থাকে সেখানে মহম্মদ ফেনিস আসে না এর মানে এই না যে কুকুরের কোনো দোষ আছে এটা একটা বাস্তবতা কুকুরকে তার মতো করে ঘর বানান না আপনার চেয়ে আরো সুন্দর ঘর বানাবেন না নিষেধ নেই কোথাও নিষেধ নেই যে আপনার বেডরুম এর কুকুরের জন্য আরো দামি বেডরুম করেন নিষেধ এরকম কোথাও লেখা নেই কোনো দেশে আপনি করে দেন বাট আপনার বেডরুমে রাখবেন না এটা নির্দেশ এর বিপরীতে সাহাবিরা অনেকে বিড়াল পালতেন আপনারা জানেন আবু হুরায়রা তার নামই হয়ে গেছে বিড়ালের বাপ এত বেশি বিড়াল পালতেন বিড়াল ভালোবাসতেন এখনকার যে সভ্যতা নির্মাণ করা হয়েছে যে সভ্যতা গোটা পৃথিবীতে এস্টাবলিশড করা হয়েছে আপনারা দেখেন ঘরে ঘরে বেডরুমগুলোতে একমাত্র পশু হিসাবে স্থান পায় হল কুকুর আপনি কি একটু মেলাতে পারছেন কোরান হাদিস যেটাকে সবচেয়ে কঠোরভাবে নিষেধ করেছে ওইটাকে সবচেয়ে কঠোরভাবে বাস্তবায়ন করা হয়েছে আমি আপনাকে অন্তত একশো এক্সাম্পল দিতে পারবো এরকম যে এগুলো কিন্তু কাকতালীয় না ভাই এগুলো একটাও কাকতালীয় না এগুলো সব বাই প্লেন শয়তানের পেছন থেকে কাজ করছে